পৃথিবীতে এমন একটা টাকা আছে যেটা কেউ ছুঁতে পারে না, দেখতে পারে না, তবুও তার দাম লাখ টাকারও বেশি। এর নামই বিটকয়েন, বিশ্বের প্রথম ডিজিটাল টাকা, যার পিছনে নেই কোনো ব্যাংক, সরকার বা দেশ। সব কিছুই চলে ব্লকচেইন নামে এক প্রযুক্তিতে, যেখানে প্রতিটি লেনদেন রেকর্ড হয়, কিন্তু কেউ সেটা মুছতে বা বদলাতে পারে না। দুই হাজার নয় সালের দিকে এক রহস্যময় ব্যক্তি নাম দিয়েছিল নিজেকে সাতোশি নাকামোতো। আজও কেউ জানে না সে কে। শুনে অবাক হবেন, দুই হাজার দশ সালে এক ব্যক্তি মাত্র দুইটা পিৎজা কিনেছিল দশ হাজার বিটকয়েনের বিনিময়ে। আজ সে টাকার মূল্য কোটি টাকা ছাড়িয়েছে। বিটকয়েনের মোট সংখ্যা মাত্র একুশ মিলিয়ন, মানে একবার শেষ হয়ে গেলে আর কখনো তৈরি হবে না। তাই এর দাম দিন দিন বেড়েই চলেছে। কেউ বিটকয়েন থেকে ধনী হয়েছে, আবার কেউ সবকিছু হারিয়ে নিঃস্ব। এটা শুধু টাকা না, এটা এক ডিজিটাল বিপ্লব যা বদলে দিচ্ছে পৃথিবীর অর্থনীতির চেহারা।